গ্রামীণ জনপদের এমন দৃশ্য যেন আবহমান কাল ধরে নৈসর্গধন্য গ্রামীণ জীবনধারাকে করেছে প্রাণবন্ত। এটি সাপ্তাহিক গ্রামীণ হাট আড়াইগঞ্জ বাজার। bangladesh এর গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা জনপদের ঢালজোড়া ইউনিয়নের আড়াইগঞ্জ বাজারে সপ্তাহে প্রতি শনি এবং মঙ্গলবার দিন বসে এই হাট। কাছে ও দূরের বিভিন্ন অঞ্চলের বাসিন্দারা এই হাটে আসেন সওদা করতে। এটি মূলত স্থানীয় কৃষকদের সবজি বেচাকেনার হাট। আশেপাশের স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি এই হাটে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিন। ধলেশ্বরী, তুরাগ, বংশাই নদী এবং বেশ কয়েকটি বিল রয়েছে এই অঞ্চলে। নদীকেন্দ্রিক এই অঞ্চলের বেলে দোআঁশ মাটি খুবই উর্বর। প্রচুর পরিমাণে মৌসুমি টাটকা শাকসবজি চাষ করেন এই অঞ্চলের স্থানীয় কৃষকেরা। আড়াইগঞ্জ হাটে কৃষকদের উৎপাদিত টাটকা শাকসবজি কিনতে পাওয়া যায় কম মূল্যে। চান্দুলিয়া, বড়গোবরা, আমরাইল, ঢালজোড়া, পথহারা, চিনাইল, চাঁদপুর, জকসাপাড়া, কালিমাজানি, বেত্রাসীন, ডোবাইল, বলিয়াদি সহ আশেপাশের প্রায় 10-12টিরও বেশি গ্রামের বাসিন্দারা নিয়মিত এই হাটে আসেন বেচাকেনা করতে। স্থানীয় কৃষকদের জীবন ও জীবিকার প্রাণকেন্দ্র অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট আড়াইগঞ্জ বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী গ্রামীণ হাট আড়াইগঞ্জ বাজারে। প্রিয় দর্শক, সপ্তাহের প্রতি শনি এবং মঙ্গলবার দিন এখানে হাট বসে। অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, মৌসুমি প্রায় সকল প্রকার সবজি আমরা দেখতে পাচ্ছি একেবারে লাইন ধরে এখানে বসে বিক্রি করছেন। চমৎকার একটি দৃশ্য। এরকম দৃশ্য সাধারণত গ্রামীণ হাট বাজারে দেখতে পাওয়া যায় না। এই পাশেও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রামের যারা সবজি চাষি রয়েছেন তারা তাদের নিজেদের উৎপাদিত সবজি এই হাটে বিক্রি করতে এসছেন। এটি আড়াইগঞ্জ গ্রামীণ হাট বাজারের দৃশ্য। এই বাজারে সাধারণত যারা সবজি চাষ করেন শুধুমাত্র তারাই আমরা দেখতে পাচ্ছি এই হাটে সবজি বিক্রি করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এক ভাই, তিনি টমেটো নিয়ে এসেছেন। ভাই ভালো আছেন? টমেটো কি আপনার নিজের ক্ষেতের না?
নিজের খেতে
কত করে বেচতেছেন?
20 টাকা কেজি,
কেজি 20 টাকা না? আবার অনেকে 15 টাকাও বেচে।
15 টাকা, 20 টাকা, 10 টাকাও বেচা লাগে।
15-20 না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরেক ভাই লেবু নিয়ে এসেছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভাই।
লেবুর কি দাম তো মনে হয় অনেক বেশি এখন না?
না, কমই আছে মোটামুটি।
কত করে বেচতেছেন লেবু হালি?
এটা হালি বেচতেছি 40 টাকা কেজি, 120 টাকা।
120 টাকা কেজি, হালি 40 না? এটা কি আপনার ক্ষেতেরই না? এই পাশে আমরা দেখতে পাচ্ছি জালি কুমড়া নিয়ে এসছেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? কুমড়া কত করে বেচছেন জালি?
এখন একটা পিস বুঝে দাও।
বড় ছোট অনুযায়ী না? বড়গুলা কত?
বড় ঘোড়ার 30 টাকা, 40 টাকা,
30-40 না? 20 টাকাও আছে ছোটগুলা।
20 টাকা। এই আপনি কি পেজে থেকে আইছে?
হ্যাঁ, ইউটিউব
নাম কি?
Md Anwar Hossain. প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আমার আরেক ভাই, তিনি ক্ষেতের মরিচ নিয়ে এসেছেন। আপনি নিজের ক্ষেতের না?
হ্যাঁ, নিজের খেতে।
তো অর্ধেক পাইকে গেছে।
বাদ
তেতুয়ালা পাকতেছে।
কাঁচামরিচ না পাকা মরিচ? কাঁচামরিচ না?
হ্যাঁ, কাঁচামরিচ 60 টাকা কেজি বেচা হচ্ছে।
কত করে বেচতেছেন? কেজি 60 টাকা না?
কালকে তোমার দাম কম আসাল, ক্ষেতের বাড়ছে।
আপনার ক্ষেতেরই না? এখন একটু বাড়ছে না? প্রিয় দর্শক, সবজির দাম আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি ডাটা নিয়ে এসছেন। ভাই, ডাটা কারিটা কত করে আড়ি বেচেন?
10 টাকা।
10 টাকা করে না? আপনার ক্ষেতেরই?
খেতেরি।
10 টাকা করে ডাটা বিক্রি করছেন। খুবই একেবারে টাটকা, মাত্রই ক্ষেত থেকে তোলা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে তিনি টমেটো বিক্রি করছেন। এই পাশে হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স কি মাইপা আনছেন নাকি?
হ্যাঁ, মাইপান্স।
এটা তো দিয়ে একেবারে টাটকা, মাত্রই উড়াইছেন না?
হ্যাঁ, বেশি না, আমি এই কটাই নিয়ে আইছি 80 টাকা করে।
কত করে বেচতেছেন? 80 টাকা করে না? এই করে আনছেন। কাকা, মরিচ কত করে বেচেন?
80 টাকা, 80 টাকা।
আপনার ক্ষেতেরই না?
হ্যাঁ, খেতের।
এই পাশে আমার এক ভাই ধুন্দুল নিয়ে এসেছেন, সব মাইপা আনছেন না? কত করে কেজি?
50 টাকা।
ধুন্দুল 50 না? লাউ কার এগুলা? ভাই, লাউ কত করে বেচেন?
50 টাকা।
50 টাকা। 50 না?
সিরা সিরা
এই চাচা ভেন্ডি কত?
80 টাকা।
ভাই, ভেন্ডি কি আপনার ক্ষেতের?
হ্যাঁ, খেতে
একবারে টাটকা,
এখন তুলে আনছি 2 ঘন্টা আগে।
মাত্র উড়াইছেন না? কত করে বেচতেছেন?
80 টাকা, 80 টাকা কেজি।
কেজি 80 না?
এখন 50 নোট ছিলাম হেডি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রামের যারা বাসিন্দা রয়েছেন তারা এই হাট থেকে প্রয়োজন অনুযায়ী টাটকা সবজি কিনছেন, দেখে দেখে বেছে বেছে। চমৎকার মনোমুগ্ধকর একটি হাট। এই হাটের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই হাটে আমরা সবজি ব্যবসায়ী দেখতে পাচ্ছি না, শুধু যারা সবজি চাষ করেন তারাই এই হাটে সবজি নিয়ে এসছেন বিক্রি করার জন্য। এখানে আমার এক কাকা ডাটা নিয়ে এসছেন, আমরা দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? ডাটা কত করে বেচতেছেন এটি?
দাম চাইতেছি 20 টাকা, কয় দাম কই না,
দাম কয় না না, 20 টাকা করে। আপনার ক্ষেতেরই না? এখানে তিনি ডাটা বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আস্তে আস্তে জনসমাগম বাড়ছে এই হাটে। একেবারে টাটকা সবজি এই হাটে কিনতে পাওয়া যায়, যার জন্যে এই হাটে আশেপাশের যারা বাসিন্দা রয়েছেন তাদের উপস্থিতি দেখতে পাচ্ছি আস্তে আস্তে বাড়ছে। প্রিয় দর্শক, ভাই ভালো আছেন? আপনার ভেন্ডি কত করে বেচেন এটি?
80 টাকা।
80 টাকা। এটা মনে হয় মাত্র উড়াইছেন না?
হ্যাঁ, একটা সময় উঠাইছি
একেবারে টাটকা, নিজের ক্ষেতের না?
আমার ক্ষেতে।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে মরিচ বিক্রি করছেন। মরিচ কত করে বেচলেন ভাই?
এক কেজি।
কেজি 80। এর পাশে আমরা দেখতে পাচ্ছি পাট শাক বিক্রি করছেন আমার এক কাকা। কাকা ভালো আছেন? পাট শাক কত করে বেচেন মোটা? 3 আড়ে 20 টাকা না? এখন মনে হয় দাম একটু কমছে না? রোজার মধ্যে আরো বেশি ছিল। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার মৌসুমী সবজি আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন। এ পাশে টমেটো রয়েছে, এ পাশে তিনি তিতা করলা বিক্রি করছেন। ছোট ভাই ভালো আছো? কেজি 50, নিজের ক্ষেতেরই না? ওইটা কার? ওইটা 50।
60 টাকা 50 টাকা বিক্রি আছে। 60 টাকা 50 টাকা।
এটা কি উস্তা না?
হ্যাঁ, করলা।
আলু কার? মিষ্টি আলু? মিষ্টি আলু কি খেত করছেন নাকি? কত করে বেচতেছেন?
বেশি 150 টাকা ধরা, 60 টাকা ধরা,
কত?
60 টাকা ধরা, 150 টাকা ধরা,
60 টাকা কেজি।
ধরা বেশি।
ধরাটা কিরকম?
ধরা এক ধরা মনে করে যে এক সেরে 1 কেজি 30 টাকা,
30 টাকা কেজি। আর 2 কেজি এক ধরা নাকি?
5 কেজি এক ধরা।
5 কেজি এক ধরা, মানে এক পাল্লা। প্রিয় দর্শক, এখানে তিনি 30 টাকা কেজি, 30 টাকা না, 30 টাকা কেজি দরে মিষ্টি আলু বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি গ্রামের যারা বাসিন্দা রয়েছেন তারা সবজি কিনছেন দেখে দেখে, বেছে বেছে। আমরা আস্তে আস্তে, ভাই কিছু কিনবেন না?
আমি হাটের ইজাদার।
ও ইজারাদার। এখানে আমরা দেখতে পাচ্ছি শাক বিক্রি করছেন, পাট শাক নিয়ে এসছেন আমার এক ভাই। আপনার পাট শাকগুলো তো খুব সুন্দর, একেবারে টাটকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে হ্যাঁ 5 টাকা 10 টাকা।
হ্যাঁ, আপনার ক্ষেতের না? কত করে বেচতেছেন? একটু কমছে দাম মনে হয় না?
মানে মানুষ নাই যে, তো এই জন্য। আর সকালে একটু দাম বেশি আছে।
পাট শাকের দাম তো এতদিন অনেক বেশি ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি ধুন্দুল বিক্রি করছেন। ধুন্দুল না কাকা, আপনার গাছেরই না ক্ষেতের? কত করে বেচেন? 70 টাকা কেজি না? বেগুন কারিটা? বেগুন কত করে কাকা? 60-70 না? পুঁই শাক কত বেচেন আটি?
পয়সা 50 টাকা কেজি।
50 টাকা কেজি না?
ভালো না, একই
নিজেদের উৎপাদিত সবজি এই হাটে ধাড়ি পাল্লায় মেপে বিক্রি করছেন। কাকা উস্তা কত করে বেচতেছেন?
50 টাকা বেচতেছি।
কেজি 50। আপনারটা একটু কম আছে না?
আমারটা একটু মানে একটু ছোট।
ছোট। এই পাশে দেখতে পাচ্ছি বেগুন নিয়ে আসছেন। বেগুন আপনার ক্ষেতের?
খেতে হ্যাঁ ভাই বানছি খেতে তো ভাই বানি 60 টাকা 70 টাকা বেশি আর কি।
মাইপে আনছেন একবারে না? হ্যাঁ, কত করে বেচেন? 60-70 না?
বিভিন্ন প্রকার সবজি, শাকসবজি এই হাটে বিক্রি করছেন। চমৎকার একটি গ্রামীণ হাট এই আড়াইগঞ্জ বাজার, গাজীপুরের কালিয়াকৈর উপজেলা জনপদের ঐতিহ্যবাহী গ্রামীণ হাট এই আড়াইগঞ্জ। বিকেল যত গড়াচ্ছে আস্তে আস্তে জনসমাগম এই হাটে বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। আজ ঈদের পরদিন, ঈদের দ্বিতীয় দিন, তারপরও দেখতে পাচ্ছি হাটে জনসমাগম হয়েছে মোটামুটি। নিজেদের প্রয়োজন অনুযায়ী সবজি কিনছেন এই হাট থেকে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে পাকা পেঁপে নিয়ে এসছেন, গাছের পেঁপে মনে হচ্ছে। পেঁপে কার এটা? আমা তোমার? কত বেচছেন? কত করে এগুলা বেচতেছেন? দাম কিরকম? এক একটা না জোড়া? এক একটা অনেক বড়, মিষ্টি না আপনার গাছের? বিভিন্ন প্রকার সবজি, মৌসুমি প্রায় সকল প্রকার সবজি এই হাটে আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন। চমৎকার একটি দৃশ্য এই গ্রামীণ হাটের। আমরা দেখতে পাচ্ছি একেবারে একপাশে লাইন ধরে আশেপাশের যারা সবজি চাষি রয়েছেন তারা এই হাটে তাদের নিজেদের উৎপাদিত সবজি বিক্রি করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই আড়াইগঞ্জ বাজার। কাকা কি আনছেন?
কানে কম
কানে কম শুনে। উনি কি পেঁপে নিয়ে আইছে?
ওই পেঁপে।
ও কাকা কানে কম শুনে, উনি পেঁপে নিয়ে আসছে। পেঁপে এটা কত দাম? কত? 20 টাকা না? পেঁপে একটাই আনছেন না? একটাই। এপাশে ডাঁটা। আমরা এই পাশে দেখতে পাচ্ছি দেশীয় ফল। এটা কি ফল কাকা? আতা ফল।
আতা ফল।
আতা ফল এটা কেমনে বেচেন? কেজি হিসেবে নাকি?
না এমনি ঠিক আছে।
কত করে বেচেন কেজি? পিস কত করে?
নুনা ফল। এটা খাইয়ে দে,
স্বরূপ আর কি কত করে?
এটা খাইয়ে দেখেন তো
না না খামো না। পিস কত?
কিছুটা গায়ে বুঝলে 25টা 30টা,
গায়ক বুঝা না, 20, 25, 30 এরকম, বড় ছোট অনুযায়ী না? এটা মিষ্টি তো মনে হয় করা না আপনার গাছের? এই দর্শক দেশীয় ফল শরুফা এটাকে বলা হয়।
তাই একটা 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 খাইয়ে দেখেন।
না এখন খাবো না, আমি বুঝতে পারছি এটা মিষ্টি। বিভিন্ন প্রকার সবজি রয়েছে এই লাইন ধরে। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি।
কি নিয়ে আসছো? ডাটা তোমাদের ক্ষেতের লাউ নিয়ে আইছো? ক্ষেতের বেচো নাই এখনো? কত করে বেচছো?
40 টাকা, 20 টাকা।
20-40 না? লাউ ছোট ছোট, বড়টা বেচছো না? এটা কত? 20 টাকা না? কাকা জালি কত করে বেচতেছেন?
জালি হচ্ছে 50 টাকা 60 টাকা।
50-60। আপনার ক্ষেতেরই নাকি?
খেতের
এই বাজারে কি সবাই নিজেদের সবজি না?
নিজেদেরই। হ্যাঁ,
সবজির ব্যবসায়ী নাই, পাইকার নাই?
নিজেরটাই বেশি ব্যবসা আছে, কিন্তু শনিবার এলে দেখার
শনিবারে না?
বাইরে থেকে আহে
আজকে তো বাঙ্গা বাঙ্গা
মঙ্গলবার শুধু যারা সবজি চাষ করে তারা নিয়ে আইছে না
আজকে সব গৃহস্থ।
হ্যাঁ, তারা নিয়েছে আজকে।
কৃষক?
মানে আজকে আরোদের জন্য কোনো মাল হয় নাই।
ভাই কি কি বাজার করলেন?
পাট শাক কিনছি, দাঁড়া কিনছি, আলু কিনছি, পেঁয়াজ।
ডাটা, পাট শাক, আলু, পেঁয়াজ এগুলাই না?
হ্যাঁ।
প্রতি সপ্তাহে আসেন এই বাজারে?
কিনলাম আর কিনলাম।
ওরে আমার দানা রে, কাইটা কাইটা নিবেন রে, টাকা নাই দাবি নাই, নিয়া নিয়া খাবেন রে, থাকতে না করলে পরে চেক কইরা ছাইরা দিব রে। ওরে আমার দানা হারে, কাইটা কাইটা নিবেন রে, ওরে আমার মধু রে। 60টা ফিট দেন, 60টা ফিট।
হ্যাঁ, 30 টাকা করে দেয়, দেখ না 30 টাকা করে।
কোনটা এটা কত দিবেন? এত কম কইেন না, দাম কম কইেন না, ফিরা ফাটা টাকাও আমি নেব রে। আপনি দানা পইরা রয়েছে রে। কোনটা 40 টাকার নিচে কোনো তরমুজ নাই, দাম করেন না, সেটাটাও নিব আমি। না, ফিরা ফাটা থাকলেও আমি নেব।
হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আড়াইগঞ্জ বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।